মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন। হাড়িতে নর, নিচে হচ্ছে মাদি।
জি ভাই,
আর নর হচ্ছে, নর মাদি দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
কারণ এটার যে পিঠটা যদি একটু ধরে আপনাদেরকে দেখে তাহলে বুঝতে পারবেন যে এটার পিঠের উপরে মানে ফুললি অ্যান্ডালুজিয়ান কিন্তু।
কবুতর কারেন্ট নাই তো ভাই।
মাশাআল্লাহ পুতুল দেখেন, পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার শার্টিন কবুতর।
ভাই প্রতিটা কবুতরের নর কিন্তু খুব অ্যাক্টিভ, প্রতিটা কবুতরের নর আজকে খুব অ্যাক্টিভ।
জি দেখতে পারতেছেন, অসাধারণ ডাকাটাই করছেন। রাসগোল্লা হিসাবে কিন্তু অনেকে অনেক দামে বিক্রি করে, 2000 2500, সেখানে কিন্তু ভাই মাত্র 1000 টাকায় এই চমৎকার রাসগোল্লার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
1000, 1000, 1000 লাগছে ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দেখেন কার না ভালো লাগে এই ডাক শুনতে, হ্যাঁ চমৎকার ডাকাডাকি, দামও হাতের না গেলে আপনারা আশা করি সংগ্রহ করে নেবেন। এটা দেখেন একটু দর্শক, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, চমৎকার কোয়ালিটি। এটা একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
নর নর।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের।
ভালো আছেন না?
জি ভাই।
আচ্ছা, তো আমার সর্বপ্রথম দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাইয়া।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ছোট্ট খামারের ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা
জি ভাই।
আর মানিক ভাইয়ের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব শেয়ার করেন নাই তারা সাবস্ক্রাইব শেয়ার করবেন। এখন মানিক ভাই কিন্তু ফেসবুক পেজও ভিডিও দিচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন।
জি জি
আর আমার খামার থেকে যদি কেউ কবুতর কিনতে চান অবশ্যই ভাই কিনতে পারবেন। কবুতরটা একবার যায় 10 বার দেখবেন, কোয়ালিটি ফুল হলে কবুতর কিনবেন, নাহলে কেনার দরকার নাই।
জি
100% আমি 24 ঘন্টার মধ্যে কবুতর পাঠানোর সর্বোচ্চ আমি চেষ্টা করি।
জি
আর একটা কথা বলি ভাই, কবুতর কেউ কিনা আমার কাছে ভাই বেশি দিন রাখেন না ভাই। এখানে অনেক রকম প্রবলেম আসে। যেমন একটা কবুতর আপনি 5000 টাকা দিয়ে কিনছেন ভাই, আমি 5000 টাকার কবুতর মধ্যে আমি ভাই সর্বোচ্চ 800 টাকা 1000 টাকা লাভ করছি আমি। এখন এই কবুতরটা যদি এখন তো যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় ভাই, আমি 5000 টাকা কিভাবে ভরে আপনাকে দিব ভাই আমি? তার জন্য বলি ভাই খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি
10 পেয়ার মাল বিক্রি করলে আমার 5000 টাকা ইন্টারেস্ট লাভ হয় না ভাই।
জি জি। তো দর্শক আজকে বাইরের কথা আরো শুনবো ইনশাল্লাহ। বিদ্যুৎ ছিল না, অল্প আলোতে কবুতরগুলোর ভিডিও করছি। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিছু মুন্ডিয়ান কবুতর আছে, দেখার মতো সুন্দর।
ভাই মুন্ডিগুলা দেখেন, কোয়ালিটিগুলা বোঝা যায় নাই, বোঝা যায় নাই ভাই।
এই যে দেখেন অস্থির ডাকাডাকি করতেছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
তখন তো আমরা তো ভিডিওটা ভালো করে বুঝাইতে পারি নাই।
তবে এই ভিডিও মুন্ডিয়ানগুলো আপনারা ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন। চমৎকার চমৎকার কিছু মুন্ডিয়ান আছে এবং এর পাশাপাশি অন্যান্য আরও হিউজ পরিমাণ অন্যান্য ফেন্সি কবুতর আছে, শৌকিং আছে, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটিও চমৎকার। আর পাশাপাশি এখানে আরও কিছু কবুতর আছে, এগুলো কিন্তু ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে ভালো ভালো ইনশাল্লাহ কবুতর থাকবে, হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ দাম। তো রাব্বি ভাই মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখাই।
চলেন
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, খুব চমৎকার একজোড়া আমরা মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছি। সাইজ গাটা মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন। হাড়িতে নর, নিচে হচ্ছে মাদি।
জি ভাই,
আর নর হচ্ছে, নর মাদি দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
হ্যাঁ অ্যান্ডোলেজের ব্লাড লাইন।
কারণ এটার যে পিঠটা যদি একটু ধরে আপনাদেরকে দেখে তাহলে বুঝতে পারবেন যে এটার পিঠের উপরে মানে ফুললি অ্যান্ডালুজিয়ান কিন্তু কালার চলে আসছে।
কবুতর কারেন্ট নাই তো ভাই।
আর আমরা হলো বিদ্যুৎ নাই, অল্প আলোতে ভিডিওটা করতেছি, তারপরে মাশাআল্লাহ কোয়ালিটি যা আছে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখতে পারতেছেন,
জি আজকে কবুতর থাকবে ভাই মাত্র অনলি বেশি থাকবে না, 30 জোড়ার মতো থাকবে, কিন্তু কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটি।
100-100 কোয়ালিটি থাকবো।
জি ভাই।
রাবি ভাই একটা কবুতর একটু ধরেন, আমরা একটু দেখাই যে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের যে বিষয়টা।
ভাই এই যে ভাই একদম ডিজাইন ব্লাড লাইনের দেখেন ভাই, এই যে নাচটা দেখেন, দুইটারই ভাই, একটা না দুইটারই, নর্মালি দুইটারই।
দুইটাই নরমাদি দুইটারই,
এই যে ভাই আমি ক্লিয়ার কাট দেখানোর চেষ্টা করি সবসময়।
জি
এই যে ভাই, এই যে এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ আশা
জি দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। বয়স তো রানিং ভাই।
একদম বেডিং মেডিং করছে, বেডিং ভিডিও আমার কাছে আছে ভাই, সর্বোচ্চ 2 দিন ডিমের জন্য।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
আজকে পানির দামে কবুতর থাকবে ভাই 7000,
জি মাত্র একদম ফাইনাল,
6500, একদম 5000 করে দেন ভাই।
লাস্ট প্রাইস কি এটাই থাকবো ভাই? সমান সমান মাত্র 5000 টাকা,
আজকে ভাই কেউ দামাদামি করে না, দয়া করে কবুতর মাটিটা নামাই দেন তো ভাই।
একদম থাকবে 5000 টাকা।
এটা মাত্র সর্বোচ্চ 2 দিন ডিমের জন্য, সর্বোচ্চ 2 দিন ভাই।
জি দেখেন মাদের কিন্তু এই যে দেখেন বডি কিন্তু ফুললি অ্যান্ডালুজিয়ান, হ্যাঁ শুধু উপর থেকে ব্ল্যাকটা দেখা যাচ্ছে কিন্তু না, বডিতে কিন্তু ফুললি অ্যান্ডালুজিয়ান।
ডিম টিম দিছে নাকি না দেয়নি, সর্বোচ্চ 2 দিন, সর্বোচ্চ 2 দিন ভাই
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনাল একদম থাকবে 5000 টাকা।
5000
নর্মাদি দুইটাই খুবই অ্যাক্টিভ। দর্শক ড্যানিশ গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ার।
ভাই জানি
এটা নর না মাদিটা ভাই?
ভাই, ওইটা মাদি এটা নর।
এটা হচ্ছে নরটা, এই ডান পাশে যেটা এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিয়ারে কোনো কমতি নেই মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন।
গিয়ারে কোনো কমতি নাই ভাই, একদম রানিং ডিম বাচ্চা করালো, এগুলো হলে কোনো টেনশন নাই ভাই, একদম দামাদামি করতে পারবেন না, ভাল লাগলে নিবেন নাহলে বাদ দিবেন।
আর এটা হলো রানিং পেয়ার ভাই না? আচ্ছা দামটা কেমনে কি থাকবো ভাই?
একদম 2500, একদম 2500।
একদম মাত্র মাত্র 2500 টাকায়।
আচ্ছা যান ভাই, আজকে 2200 করে দেন ভাই, সমান সমান পারি না মানিক ভাই।
সমান সমান দেন ভাই, দিয়ে দেন ভাই, একদম থাকবো মাত্র 2000 টাকা।
আচ্ছা যান ভাইয়ের কথা
রানিং ডিম বাচ্চা করা এই সাদা ড্যানিশের পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একটু গিয়ারগুলোর কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যদিও বিদ্যুৎ নেই, অল্প আলোতে ভিডিও করতেছি, তবে মাশাআল্লাহ কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন। মাত্র 2000 টাকা ভাই এই পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া রাসগোল্লা, দেশি কালারিং গোল্লা কবুতর।
ভাই। আমি কিন্তু দেশি কালারিং গোল্লা কবুতর কিন্তু আমি ভাই এই গোল্লা কবুতর কিনি না, কিন্তু যে মুন্ডির সঙ্গে লডে পাই গেছিলাম আর জন্য ভাই এটা রাখা, ডিম বাচ্চা করানো কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক কবুতর কিনলে অনেক খামার থেকে আনা লাগে, ছোট বড় যা থাকে তাই।
হ্যাঁ
তো দেখতেই পারতেছেন দর্শক, খুব সুন্দর একজোড়া কালারিং গোল্লা।
এটা ভাই নিলে 1200 টাকা দাম পড়বে,
অনেকে বলে রাসগোল্লা, দামটাও কিন্তু ভাই হাতের নাগালে রাখছেন। রাসগোল্লা হিসাবে কিন্তু অনেকে অনেক দামে বিক্রি করে, 2000 2500, সেখানে কিন্তু ভাই মাত্র 1000 টাকায় এই চমৎকার রাসগোল্লার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
1000, 1000, 1000 লাগছে ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দেখেন খুব চমৎকার একটা জোড়া, মাত্র 1000 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
1000।
অসাধারণ সুন্দর একটা পেয়ার। সম্মানিত দর্শক, ককা মাশাআল্লাহ হিউজ পরিমাণ ডাকে।
থামাথামি নাই,
ভাই প্রচণ্ড ডাকে ভাই, প্রচণ্ড ডাকে, এত সুন্দর কোয়ালিটি। আর ডিম বাচ্চার কোনো রকম কোনো প্রকারের কোনো প্যারা নাই ভাই ডিম বাচ্চার, আশা করি ভালো আছে ভাই।
মানে শরীর পুরা ছাইরা দিয়ে ডাকতেছে দেখেন। জি জি। তো দর্শক চমৎকার এক জোড়া বাসিরাজ ককা, যদি কারো পছন্দ ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার বাসিরাজ ককার জোড়াটা।
অরিজিনাল বাসিরাজ কোকা,
রানিং পেয়ার তো ভাই না?
একদম রানিং ডিম বাচ্চা করানো, একদম 2500,
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাত্র একদম ভাই 2500, সমান সমান ভাই নাকি?
2500। আচ্ছা 2200 করে দেন তো ভাই, সমান সমান পারা যায় না। আচ্ছা দেন, দিয়ে দেন, ডাক্তার দেখা দেন ভাই, আজকে কবুতরও কম আছে, ডাক্তার দেখান
একদম মাত্র 2000 টাকায়। দেখেন কার না ভালো লাগে এই ডাক শুনতে, হ্যাঁ চমৎকার ডাকাডাকি, দামও হাতের না গেলে আপনারা আশা করি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, পুতুল দেখেন, পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার শার্টিন কবুতর।
ভাই। আজকে প্রতিটা কবুতরের নর কিন্তু খুব অ্যাক্টিভ, প্রতিটা কবুতরের নর আজকে খুব অ্যাক্টিভ
জি দেখতে পারতেছেন অসাধারণ ডাকাডাকি করতেছে। নর এবং মাদি দুইটার কিন্তু কালারও মাশাআল্লাহ একদম চকচকা কালার আছে না, অনেক সময় ময়লা টয়লা শরীরে থাকে তা না, কিন্তু একদম চকচকা ভাই। রানিং পেয়ার তো তাই না?
ভাই, কিচ্ছু বলতে হবে না, খালি কবুতরটা লিবেন পালবেন না, ডিম বাচ্চার কোনো মিসমার নাই, ডিম বাচ্চার কোনো মিস্টেক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, জি অনেক বড় সড়ো শার্টিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
কবুতর সাইজটা কি দেখেন ভাই।
কেমনে কি ভাই শার্টিনের জোড়াটা?
ভাই এই জোড়াটা নিলে 2200 টাকা, একবারে 1800 করে দেন ভাই, কোনো দামাদামি করেনি।
একদম ছোট করে দেন তো ভাই, আর কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা দেন 1600 করে দেন ভাই।
1600,
আর রিকোয়েস্ট কেউ ভাই, আমি সর্বনিম্ন দামে কবুতর দিয়ে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আপনারা খালি নেবেন 1600 টাকা
জি মাত্র 1600 টাকায় জোড়াটা দিচ্ছে ভাই আপনাদেরকে। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেন মাত্র 1600 টাকায়। দেখেন কি চমৎকার পুতুলের মতো সুন্দর দেখতে একটা শার্টিনের জোড়া পাচ্ছেন আপনারা। দর্শক আফসান গ্রিজেল কালারের এক জোড়া রেসার কবুতর আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে।
ভাই।
অলরেডি হাড়ি থেকে ডিম নিয়ে বসা নাকি ভাই?
হাইতে ডিম নিয়ে বসা কবুতরটা কালকা সায়দাবাদ গেছিল, একজনকে পাঠাবো টেকা, সায়দাবাদ গেলে টেকা পাঠাইবো, কবুতরটা লেজা বসে আছি, টেকাটা পাঠাই নাই, কবুতর আবার যা কবুতর জায়গার কবুতর জায়গাতে আবার ডিম লেবা পড়ছে।
আচ্ছা আচ্ছা, আবার ডিম নিয়ে বসে পড়ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেন ভাই,
যাক দেখেন কবুতর কিন্তু লক্ষ্মী আছে, সাদাবাতে ঘুরে আইছে, আবার আইসা আবার ওই যে ঘরে আইসা কিন্তু সুন্দর এই যে মাশাআল্লাহ ডিম নিয়ে কিন্তু বসে পড়ছে আবার।
ঘুরিয়ে আইছে, তারপরও আমার ঘরে আবার ডিম লেবো। হ্যাঁ দেখেন এই যে আজকে ডিমের বয়স 3 দিন। হ্যাঁ
হ্যাঁ তো 3 দিন হয়েছে ডিমের বয়স। কোনো দর্শক যদি চান একুরেট আফসান গ্রিজেল কালার, দেখেন কালারে কোনো কমতি নাই।
কোনো প্রকারের কোনো সমস্যা নেই।
জি নর মাদি মাশাআল্লাহ কোনোটাই, ওই যে আবার মাদি ডিমে চলে গেছে।
দেখেন আবার কিন্তু ডিমে গেছে কামাদি ভাই।
এই একদম ফাইনাল থাকবো ভাই 2000 টাকা।
নিলে একদম 2000 রাখবো, এটা একদম 2000, 2000 ভাই।
দেখার মতো কবুতর, কোয়ালিটি সুন্দর, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
এর চেয়ে আর ভালো কবুতর হয় না ভাই।
সম্মানিত দর্শক আমরা আবারও এক পেয়ার মুন্ডিয়ান দেখাচ্ছি, একদম জেড ব্ল্যাক।
কালো কুচকুচে এই মুন্ডির জোড়াটা আপনারা দেখতে পারতেছেন।
আর সাইজ ভাই, সাইজ লে কিছু বলতে হবে না,
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
ডাবল এক্সেল বললেও ভুল হবে না ভাই।
জি, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। ডিম বাচ্চা করা ভাইয়া?
ডিম বাচ্চা করানো সব একখান থেকে না আনা ভাই, পাটুলিয়া ফেরিঘাট থেকে আনা কবুতর এগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া। আর একটু অল্প আলোতে আমরা ভিডিওটা করতেছি, দর্শক দেখতেই পারতেছেন। ছোট করে দামটা দেন তো ভাই।
ভাই। এটার দাম চাইলে 7000, নিলে এটা একদম 6500 টাকা, একদম 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, লাস্ট প্রাইস কত থাকবো ভাইয়া? ৫,৫০০ টাকা ফাইনাল।
এটা 25 নাম্বার পেয়ার।
জি জি, 25 নাম্বার খাঁচা আর কি, খাঁচার নাম্বার হচ্ছে 25।
এই কথাটা অবশ্যই বলতে হবে আমাকে, অবশ্যই বলবেন, নাহলে সমস্যা।
আর এই জোড়াটা নিলে একদম পড়বো ৫,৫০০ টাকা।
5 কোনো প্রকার ভাই কেউ রিকোয়েস্ট, কোনো দামাদামি করবেন না কবুতরের ভাই, একেবারে ভাই পাথরের মতন ওজন কবুতরের।
জি মাশাল্লাহ, ওয়েটও তো ভাই চমৎকার ওয়েট,
আর সাইজটা কি দেখেন ভাই,
বিশাল বিগ সাইজের। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া কিং কবুতর দেখাচ্ছি আপনাদের, লাল টকটকা।
মাদিটা কিন্তু শৌখিনের, নটটা কিংয়ের।
এই হচ্ছে মাদিটা, তাই না ভাই? এই যে বড় সড়ো সাইজের, এটা হচ্ছে মাদি।
জি, মাদিটা কিন্তু বিগ সাইজ।
আর এই যে ডান পাশে আছে এটাই হচ্ছে নটটা। দেখেন সাইজ গেটআপ আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
আজকের দামে থাকবে একদম কম, মানে থাকবে সর্বোচ্চ ভালো।
জি ভাই, জি
আজকাল নিলে 3000, একদম 2800, 2500, দূর ভাই আরো কম দেন, 2400 দিয়ে দেন আজকে দেন ভাই।
একদম ফাইনাল 2500। জি তাহলে 2000, 2000 করে লেছি আবার, মানে ঠেলায় আর কি।
2000 কয়ে 2000-এ পারা যান। আচ্ছা দেন দেন দেন, বলছে দেন, বলছেন আসলে 2000-এ কেউ দিতে পারবে না ভাই,
হ্যাঁ বলছি তো বলছি নাকি? রেড কালারের কিং রানিং পেয়ার মাত্র একদম 2000 টাকা থাকবো।
কেউ দিতে পারবে না কিন্তু।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরও আমি ভাই আপনার কথা না রাখা করলাম না, দিয়ে দিলাম 2000।
মাত্র 2000 টাকা রানিং পেয়ারটা পাচ্ছেন।
জি ভাই,
দর্শক, ব্ল্যাক একজোড়া শৌখিন কবুতর
এক জোড়া না এরকম আর 10 জোড়া দেওয়া পারুম।
ইনশাআল্লাহ। তো হিউজ পরিমাণ বাইরের কাছে আছে, আমরা ভিডিওতে অল্প কিছু দেখাবো আপনাদেরকে।
জি ভাই।
এই যে সামনে এখন বাম পাশে এই হচ্ছে মাদি, এখন সামনে মাদি, পিছনে আছে হলো নটটা।
ভাই এটা হলো মাদি, সামনেটা মাদি, পিছনে আছে নটটা।
দেখেন সাইজটা কি মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে এই জোড়াটা রানিং একটা মাস্টার পেয়ার।
ভাই রানিং মাস্টার পেয়ার দামও খুব কম হবে আজকে।
আচ্ছা, ছোট করে দাম দিয়ে দেন ভাই, একদম ফাইনাল ভাইয়া,
স্যার নিলে ভাই 3500 একদম ভাই, নিলে ভাই 3000 সমান সমান।
সমান সমান নাকি?
আচ্ছা কিসের সমান সমান জান, আরো কম দেন একদম ভাই 2800, 2800।
একদম। আচ্ছা আচ্ছা বলেন ভাই। মাত্র 2800।
আচ্ছা যান একদম 2600 ভাই, আর কোনো কথা বলবেন না ভাই।
ওরো ভাই 2600 ভেজাল্লা রেট, 2500 টাকা হলে সমান সমান হয়।
ভেজাল রেট কি ভাই, আসলে কবুতরের যে দামে যে কবুতরগুলো দিচ্ছি ভাই, আসলে দেখেন ভাই
জি আজকে কিন্তু শৌকিংয়ের মানে কিংয়ের দামে শৌকিং পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
কিংয়ের দামে শৌখিন পাচ্ছেন। জি ভাই।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বিশাল সাইজের শৌকিংটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা 3 নাম্বার পেয়ারটা মুন্ডিয়ানে দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই মাক্সি মাদি, ব্ল্যাকটা নর,
মাক্সি কালার এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর ব্ল্যাক কালার জি অনেক বড় সড়ো সাইজের।
আর সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই, ডাবল এক্সেল বললেও ভুল হবে না
আর মাদি কিন্তু অলরেডি ওই যে মাইর শুরু করছে নরে, মানে ডিমের ভেতর চলে আসছে।
ভাই। সর্বোচ্চ 2 দিনের জন্য মাদি, 2 দিন লাগবে ডিমের জন্য সর্বোচ্চ। আর আফ্রিকান মুন্ডেগুলো বুঝছেন ভাই, মাদিটা কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি আছে, কিন্তু হাড়ির জন্য দেখাতে পারছি না
দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। তো আবার বলতেছি দর্শক, বিদ্যুৎ নেই, আমরা অল্প আলোতে ভিডিওটা করতেছি। কোয়ালিটি কবুতরের মাশাআল্লাহ সর্বোচ্চ আছে।
মানিক ভাই একটু হাড়িটা টান দেন ভাই এখন
স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, দ্বিতীয়বার যদি দেখতে চান তাও ভিডিও কলে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা এই কাঙ্ক্ষিত বিশাল বিগ সাইজের মুন্ডিয়ানগুলো। এই জোড়াটার দাম কেমনি কি থাকবো ভাই?
ভাই এটাও একদমই থাকবে ৫,৫০০, কোনো দামাদামি করে পারেন না।
৫,৫০০ টাকা একদমই থাকবে না।
সর্বোচ্চ মাদিটা ভাই 6-7 হাজার দিয়ে কিনবেন। মাদিটা তো বোঝা যাচ্ছে না, একটু একটু হালকা একটু লাড়া দেন তো ভাই মাদিটা।
জি জি, অনেক বড় সড়ো সাইজের নরে আছে।
মাদিটা নরের ঠেলায় আলাদা হয়ে রয়েছে খালি, এত বড় সাইজের মাদি বলার মতো না।
জি জি
দেখেন মাদির কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন ভাই কোয়ালিটি দেখছেন মাদির, একদম ৫,৫০০।
জি, তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ৫,৫০০ টাকা থাকবো ফাইনাল, নাকি ভাই?
দামাদামি করা যাবে না ভাই, ফিস্ট।
দর্শক আমরা দেখাই যাচ্ছি এখন 4 নাম্বার জোড়াটা। তো 4 নাম্বার জোড়াটার 28 নাম্বার কাছে, হ্যাঁ 4 নাম্বার জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ।
28 নাম্বার খাঁচা ভাই, মধ্যে যে কটা আছে সবটির সাইজ হলো এগের।
আচ্ছা না, আমরা খাসা এটা হলো 26 নাম্বার, আর আগেরটা ছিল 24 নাম্বার, আর আগে ছিল 25 নাম্বার।
জি ভাই,
যাই হোক, এই যে কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, নট টাকাটাই করতেছে, মাদি অলরেডি হাড়িতে চলে গেছে, এটাও রানিং মাস্টার পেয়ার।
এগুলো সব সেম সেম ডিম দিবে দু একদিন পরে আগে পরে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটার কেমনে কি দাম থাকবো ভাই?
দামাদামি না করলে ৬,০০০, এটা একদম ৫.৫ করে দেন।
একদম ফাইনাল, একদম থাকবে সাড়ে,
কোনো প্রকার কোনো লোক ভাই নিলেও দামাদামি করে না, না নিলেও দামাদামি করে না। ডিম টিম দিছে নাকি ভাই?
একদম ফাইনাল থাকবে। না ডিম দেয় নাই ভাই, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
না দিলেও দেওয়ার অবস্থায় আছে
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ৫,৫০০ টাকা ফাইনাল থাকবে একদম।
একদম।
আবারও বিশাল বিগ সাইজের জাম্বো সাইজের একজোড়া শৌখিন দেখাচ্ছি।
ভাই জাম্বু
এটা নন্না মাদিটা দেখাইতেছি ভাই,
ভাই দেখাচ্ছি তো আমরা, ওটা হলো নট দেখাচ্ছি, এখন আমরা দেখাবো মাদি।
নটটা, আর এই হচ্ছে মাদিটা। দেখেন সাইজ দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
ভাই বোল্ডার বোল্ডার
আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই দুইটা কবুতরের, দেখেন মানে দূরের থেকে ভিডিও।
ভাই, ভাই এটা কেউ দয়া কইরা দামাদামি করবেন না,
জি ভাই,
৩৫০০ ফাইনাল ভাই, ফাইনাল এটা ভাই।
একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবো ভাই।
এর মতো গোলগাল শৌখিন আসলে পাওয়া খুব কষ্ট ভাই।
জি জি, একদম গোলগাল আছে, বোল্ডার সাইজ।
আচ্ছা ভাই ৩৫০০ নয়, সবটির মধ্যে কমাইছি, এটার মধ্যে না কমালে খারাপ দেখা যায়।
জি একদম থাকবো মাত্র ৩,০০০।
একদম ৩,০০০ করে দেন, ৩,০০০,
দেখেন একজোড়া কিংয়ের দামে কিন্তু আপনারা শৌখিনগুলো পাচ্ছেন, কোয়ালিটিও মাশাআল্লাহ সর্বোচ্চ আছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০।
দর্শক লাহোরি দেখেন, সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
ভাই কবুতরটা নটটা একটু টান দিয়ে দেন ভাই, এটা হলো মাদি,
দেখেন একটু দেখাইতেছি নর মাদি দুইটা। এই হচ্ছে মাদিটা ধরলাম, এই মাদির সাইজটা দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন।
আর এই যে নর হচ্ছে আবার ব্লু বারলেস,
আর নরের হিসাব তো বাদই দিলাম, ব্লু বাড়লে সেটা খুব একদম মার্কিংটা দেখছেন ভাই কবুতরের 100।
জি 100-100 মার্কিং, এবং কবুতর খুব সুস্থ সবল এবং খুবই অ্যাক্টিভ একটা জোড়া।
আর নটটা কোয়ালিটি কি দেখেন,
ভালো লাগলে আপনারা এই ভাইয়ের কাছ থেকে জি এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
নটটার একটু একটু সময় লাগে দেখাবেন। আমি নটটার নাইসটা টান দিয়ে দিই ভাই। এই নটটা আমি পার্সোনাল ভাবে ২ মাস পালছি খালি একটা মাদির জন্য
আচ্ছা, তবে এই মাদিটার এক চোখে একটু সমস্যা আছে না ভাই?
ভাই। সমস্যা তো ঠোক ঠোক মারতে পারে, কোনো প্রকারের সমস্যা নেই কবুতরের।
হ্যাঁ, ঠোকর মারছে, যাই হোক মানে এই যে পানি একটু হালকা দেখা যাচ্ছে, যাই হোক যা আছে দেখাই দিলাম দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম ভাই দামাদামি না করলে ২৫০০ টাকা ফিস্ট।
মাত্র ২৫০০ টাকা। আজকে কিন্তু নরের দামে জোড়া পাইতেছেন।
হ্যাঁ ২৫০০ টাকা। এই নরের দামে ধরে নটটা কিনতে গেলেও ২,০০০ টাকার উপরে লাগবে ভাই।
জি, নরের দামে জোড়া পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ২৫০০ টাকা।
জি ভাই।
দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আপনাদেরকে দেখাচ্ছি, চিকচিক করতেছে বডিটা, দেখেন কি সুন্দর শাইনিং। এই যে চুইটাল যেটা, এটা হচ্ছে নন্না মাদিটা ভাই, চুইটালটা চুইটালটা হচ্ছে মাদি, চুইটাল হচ্ছে মাদি এবং এই যে নর হচ্ছে এই যে নেড়াটা।
ভাই এটা ভাই চুইটালটা গ্যারেন্টি মাদি, একা একা ডিমও দেয় ভাই,
তবে সাইজ দেখেন, কালার দেখেন, চমৎকার কালারের ভিতরে আছে। দোনোটাই তো রানিং ভাই না?
100-এ 100 কোটি পার্সেন্ট রানে ভাই।
আচ্ছা, দাম কেমনে কি থাকবো ভাই?
এটা দামাদামি করতে পারবে না, ভাল লাগলে নিবেন, নাহলে বাদ দিতে হবে। 2500।
মাত্র 2500 টাকা
আচ্ছা আজকে 2400 করে দেন ভাই, দামাদামি না করলে 2200 ভাই, সমান সমান ভাই।
একদম ফাইনাল। কত রাখবেন ভাই? সমান সমান ভাই হয় না ভাই?
মানে ভাই এটা পাই না ভাই, এক পিস মাদির দাম কয় টাকা আছে আপনি নিজেও জানেন ভাই।
জি জি জি, এইটা কিন্তু মাদিটা দর্শক।
একটা চুইঠাল মাদির দাম এটা কোন তো ভাই, মাদিটা কিনতে গেল 2000 লাগে, আর আমি জোড়াটাই 2200 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
জি, তো ভাই 2200 টাকায় একদম থাকবো 22, যা দিয়ে দিল ভাই মাত্র 2000 টাকায়।
আচ্ছা দেন আপনি 2000 কইছেন ভাই, আপনি দিয়ে দিলাম যান
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই।
সিঙ্গেল এক পিস আমরা মুন্ডিয়ানের মাদি দেখাচ্ছি।
মুন্ডের মাদি, মাদি দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মাদিটা যদি কারো ভাল লাগে ইনশাল্লাহ নিতে পারবেন একদম। আজকে কোনো দামাদামি করবেন না, কিংয়ের দামে দিয়ে দিব।
জি
একটু লাড়া চাড়া দিয়ে দিই আমি হালকা করে কোনো সাইডে, না হলে আবার বুঝতে পারবেন না ভাই।
জি, একটু নাড়া দিয়ে দেখাই। জি,
মাদিটা কোনো ফুল রানিং হয়ে উঠে নাই, কোয়ালিটি আসতেছে 8 পরের কবুতর
আচ্ছা, কয় ফেদার বয়স? 8 ফেদার একটা, 8 ফেদার বয়সের একটা মাদি।
মাদি।
দাম চাচ্ছেন কত ভাই?
চাইলে 2500, একদম 2000, 1800, সমান সমান 1500, 1500 ভাই, কেউ বাচ্চা তো দেন।
বেচা বিক্রি একদম লাস্ট প্রাইস কত থাকবো ভাই? সমান সমান করানো যায় না ভাই? জি ভাই,
আচ্ছা দিয়ে দেন, আচ্ছা দিয়ে দেন
মাত্র 1500 টাকায় এই ইয়াং নতুন মাদিটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যাইতেছি ভাইয়া।
ভাই। একটা হলো ব্ল্যাক শোকিং এর নর, আর মাক্সি মডার্না লালের মধ্যে এটা মডার্না দেয়, কিংই ধরেন আপনি, কিংই ধরেন যান, খোলাখুলি কথা আমার ভাই।
আচ্ছা, এটা হলো আচ্ছা কিংই ধরলাম। জি,
দুই পিস কবুতর নিলে এক পিসের দামে দুই পিস, এই যে মডার্নার মাদির দামে নর ফ্রি, এই যে জোড়াটা ফ্রি, একদম 2500।
মানে ডান পাশেও, মানে এই মডার্নার মাদির দামে আজকে জোড়া দিয়ে দিবেন নাকি? একদম ফাইনাল।
আচ্ছা ফাইনাল টাইনাল বুঝি না আমি 2200, এইটা এইটা এটা দুইটা মিলে 2200, নর্মালি 100% যান 2200,
হ্যাঁ, দেখেন মডার্নার মাদি, শৌকিংয়ের নর, রানিং পেয়ার সমান সমান মাত্র 2000 টাকায় ভাই দিচ্ছে।
2200। আচ্ছা 2000 করে দেন তো, 2000।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
কেউ দিতে পারবে না ভাই, কেউ না।
এক এই যে মডার্নার মাদি আছে, এক মাদির দামে কিন্তু জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকায়।
2000
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। রেড কালারের বোম্বাই দেখতেছি, ডিম পারছে নাকি?
ভাই। রেড কার্ড না, ডিম না দিলেও সন্ধ্যাবেলা ডিম দিবে আজকে 100%।
মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে গা। আচ্ছা, হাড়িটা একটু বের করে দিয়ে আমরা জোড়াটা দেখাই।
হাড়িপুর যখন বয়া পড়ছে ভাই, কই তোর হে কই তোর আর ডিম না দিতে বাকি নাই, দুই জোড়া দিতে পারবো ভাই আজকে, দুই পেয়ার।
লাল টকটকা এক জোড়া বোম্বাই, বোম্বাই আছে দুই পেয়ার রেড কালারের, আমরা দুটোটাই দেখাই দিব আপনাদেরকে।
একটা মাদু দিতে পারবো সিঙ্গেল চাইলে,
আচ্ছা, এই যে আমরা জোড়াটা দেখতে পারতাছি, একদম লাস্ট রাখবেন ভাইয়া 1500 টাকা।
একদম 1500 গ্রাম, 1500। আরেক জোড়া দেয়া দি ভাই,
আচ্ছা, এই জোড়াটা থাকবে 1500 টাকা। আর এই জোড়াটার একটু দেখাই এক মিনিট ভাই, হ্যাঁ, যেহেতু আলো কম আজকে একটু দেখাইতে অসুবিধা হইতাছে। এখানে একটার পায়ের রিং আছে, মানে ক্লিপ আছে, আরেকটা এগুলো ক্লিপ ছাড়া আছে।
ক্লিপ ক্লিপ সারা আছে, আমরা দেয়া দিব।
আচ্ছা, আর পরেরটাও দেখাই আপনাদেরকে। এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা, দেখেন এটার বয়সও কি রানিং ভাই?
ভাই এটা ফুল রানিং ভাই,
আচ্ছা, এটাও ফুল রানিং। এটা কি নটটা নাকি এই সামনেটা মাদি?
100% ডিম বাচ্চা করার নর্মাদি আছে।
আচ্ছা, নরমাদি আছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার দাম কত থাকবো ভাই?
একদম ভাই 1500।
একদম থাকবো মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই 3000।
তাহলে দুই জোড়ার দাম আসে 3000। একসাথে নিলে কিছুটা কম রাখবেন না ভাই? দুই পেয়ার 200 টাকা আরও কম রাখবেন নাকি?
একসঙ্গে নিলে 2800 এক মিনিট। আসলে পারা যায় না ভাই, তারপরও দিয়া দিলাম।
জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা যান 2500 করে দেন, 2500 করে দেন যান।
হ্যাঁ, 2500, মাত্র 2500 টাকা, 1250 টাকা এই বোম্বাইয়ের জোড়া পাচ্ছেন, তাও দুই জোড়া পাচ্ছেন।
আচ্ছা মাংনা দামি দিয়ে দেন,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল এক পিস মাল্টেস, মানে এটার যে সাইজ গেট আপ, এটা কিন্তু মানে এই খাঁচাতে আর পাও দেখালে মাথা দেখাইতে পারি না, মাথা দেখালে পাও দেখাইতে পারি না।
মাথায় আটকে জায়গা
আর এটা ঠিকমতো দাঁড়াইতে পারতেছে না, কারণ খাঁচাটা হলো খুব ছোট একটা খাঁচা।
ছোট মোল্ডিং এ, এটা গ্যারেন্টি নয়।
আর মল্টিংয়ে আছে, হ্যাঁ? এটা নর না মাদি ভাই? গ্যারান্টি একটা নর।
জি
যদি কারো সিঙ্গেল নর লাগে এই মাল্টেসের নরটা নিতে পারেন, একদম ফাইনাল।
একদম 1200 টাকা রাখবো ভাই, 1200।
200 টাকার ভেজাল বাদ দেন তো ভাই, মাত্র 1000 টাকায়।
আচ্ছা দেন 1000 ভাই। নটটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি আছে, কিন্তু ছোট খাঁচায় দেখাইতে পারলাম না এর লাগা।
জি জি, ছোটো খাঁচার কারণে এটার যে গেট আপ, এই গেট আপ নিয়ে দাঁড়াচ্ছে না।
জি ভাই
তো মাত্র 1000 টাকায় আপনারা এই মাল্টেসের নটটা পাচ্ছেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছেন বাইরে। এখানে একটা হলো ঝর্ণার ফোম শাটিন, আরেকটা হচ্ছে সাদা হলুদ পারপিন না ভাই?
জি হলুদ পারবেন,
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা এখানে?
হলুদ পারবেন মাদি
আচ্ছা, আর শাটিনটা নর।
নর, দুটো একত্রে নিলে দুইটা নিলে 2000, একত্রে নিলে 1500।
কোনটার কয় টাকা দাম থাকবো ভাই? একাত্র নিলে 1500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা লাগবে নাকি?
দামাদামি করবেন না, 2000। হ্যাঁ ভাই আরে ভাই না
এটাই ফাইনাল। মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস ব্ল্যাকলেস শাটিনের আমরা নর দেখাচ্ছি আপনাদেরকে, রানিং একটা নর।
ভাই রানিং নর, নিচে মাদি,
আর এটার নিচে আছে মাদি।
নিচে মাদি
আচ্ছা আচ্ছা, তবে আর একটা আছে, এটাও হচ্ছে নর। দেখেন দুইটা নর একসাথে দেখাইলাম।
ভাই, দুইটা নর আছে
এই একটা আমি একটু জি লাইটটা একটু নিচে নামান তো ভাই, একটু নিচে নামান।
ভাই। একটা কথা বলি আমি, হ্যাঁ
এই হচ্ছে প্রথম যেটা দেখাইছিলাম আপনাদের, এই দ্বিতীয়টা
এগুলো 1500 টাকা পিস পড়বে, দামাদামি করতে পারবেন না, 1500 টাকা।
একদম পড়বো 1500 টাকা পার পিস।
আর এটাও একটা কবুতর।
জি
এই কবুতরটা আমি 99% আপনি নর মাদি আপনারা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে মাদি হওয়ার সম্ভাবনা, বাইরের কথা হচ্ছে বা মাদি হওয়ার সম্ভাবনা আছে, কনফার্ম হইতে পারে নাই দেখি ভাই নর বলছে আর কি, এই তো।
মাদি হওয়ার সম্ভাবনা আমার কাছে বেশি লাগে, বেশি লাগে, কিন্তু নর হওয়ার সম্ভাবনাটা কম। হ্যাঁ হ্যাঁ আপনি নর হিসাবে নেন এটা 1500 টাকা, আর সঙ্গে নিলে কম হবে 2500 টাকা।
জি যাক, জি 1500 টাকা পিস, দুই পিস একসাথে নিলে কিছুটা কম রাখা যাবে, 2500 টাকা রাখা যাবে।
জি ভাই
মাশাআল্লাহ, জার্মান বিউটি হোমা, মাশাআল্লাহ গ্রিজেল কালারের ভিতরে কোয়ালিটিটা দেখেন একটু দর্শক, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, চমৎকার কোয়ালিটি।
গ্রিজেল
এটা একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
নর নর
সিঙ্গেল একটা নর, দেখার মতো সুন্দর, বিশেষ করে ঠোঁটের যে শেপ, গলার যে হাইট, মাশাআল্লাহ 100 100 আছে। এটা একটা সিঙ্গেল নর, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল নরটা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দাম চাচ্ছেন কত?
একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই 1800 টাকা না?
জি ভাই।
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1800 টাকা।